আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা যে বিষয়ে কথা বলবো এটা হচ্ছে আইসিটি, মানে ইন্টারের আইসিটি হচ্ছে গিয়ে থার্ড চ্যাপ্টার সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস। এই চ্যাপ্টারটার উপরে একটা সংখ্যা পদ্ধতি আছে যে আমরা হয়তো অনেকেই জানি, জাস্ট খালি আমরা 1 2 3 4 5 6 7 8 9 এই পর্যন্ত সংখ্যা জানি, বাট এরপরেও আরও কিছু সংখ্যা পদ্ধতি আছে, সেই সংখ্যা পদ্ধতিগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। এখানে সংখ্যা পদ্ধতি হচ্ছে চার ধরনের। এক নম্বর হচ্ছে গিয়ে বাইনারি, তারপরে দুই নম্বর হচ্ছে অক্টাল, আর তিন নম্বর হচ্ছে ডেসিমেল, অ্যান্ড চার নম্বর হচ্ছে গিয়ে হেক্সাডেসিমেল। বাইনারিকে শুধু বি দ্বারা প্রকাশ করা হয় আর ওর বেজ হচ্ছে গিয়ে 2। অক্টালকে ও দ্বারা প্রকাশ করা হয়, ওর বেজ হচ্ছে 8, এবং ডেসিমেলকে ডি দ্বারা প্রকাশ করা হয়, তার বেজ হচ্ছে গিয়ে 10, এবং হেক্সাডেসিমেলকে এইচ দ্বারা প্রকাশ করা হয়, তার বেজ হচ্ছে 16। আচ্ছা, এখানে চার ধরনের সংখ্যা পদ্ধতি আছে, তার মধ্যে আমরা শুধু এই ডেসিমেলটা নিয়ে সবাই হয়তো জানি, কিন্তু জানি না যে ডেসিমেল কোনটা, বাট আমরা কিন্তু ডেসিমেল সংখ্যা পদ্ধতিটা ইউজ করতেছি। এখানে যে সংখ্যা পদ্ধতি বাইনারি, এখানে হচ্ছে গিয়ে দুই ধরনের সংখ্যা আছে, একটা হচ্ছে গিয়ে 0 আর 1, আর অক্টাল হচ্ছে গিয়ে আটটি সংখ্যা আছে। আটটি সংখ্যা হলো 0 থেকে 7 পর্যন্ত, মানে 0 1 2 3 4 5 6 7, ঠিক আছে, মানে আটটা সংখ্যা, বাট এখানে 0 থেকে 7 পর্যন্ত। আর ডেসিমেলে 0 থেকে হচ্ছে গিয়ে 9 পর্যন্ত, আর 0 থেকে 9 পর্যন্ত হচ্ছে গিয়ে 10টি সংখ্যা আছে। আর হেক্সাডেসিমেলে 0 থেকে F পর্যন্ত। আচ্ছা, এটা আমি পুরোটা দেখা দিচ্ছি, এগুলো তো আমরা বুঝতে পারবো, বাট এই সংখ্যা পদ্ধতি F পর্যন্ত বলতে কি, মানে এখানে 0 থেকে 9 পর্যন্ত আছে, এরপরে হচ্ছে গিয়ে A B C D E এবং F। এ বলতে 10 বোঝাচ্ছে, বি বলতে 11, এটা বলতে 10, এটা বলতে 11, এটা বলতে 12, এটা বলতে হচ্ছে গিয়ে 13, এবং এটা হচ্ছে গিয়ে 14, এবং এটা 15। তার মানে হচ্ছে গিয়ে এটাও হচ্ছে 0 থেকে 15 পর্যন্ত সংখ্যা, মানে 16টা সংখ্যা। এই জন্য হেক্সাডেসিমেল বেজ হচ্ছে 16। তো আজকে আমরা একটা মজার জিনিস শিখবো, সেটা হচ্ছে অনেক সময় অনেকজনকে আপনারা এই বিষয়টা নিয়ে হচ্ছে গিয়ে ফান করতে পারেন বা বিভিন্নভাবে ট্রিক হিসেবে নিতে পারেন। যেমন হচ্ছে গিয়ে অনেকে কেউ বলতে পারে যে 11-এর পরে কত হবে, বা 77-এর পরে কত হবে, বা 99-এর পরে কত হবে, অথবা ডাবল এফ এর পরে কি হবে। এই চারটার উত্তরই হচ্ছে গিয়ে সেম, মানে একটাই উত্তর। কিরকম? সবগুলোই তো হবে 100, 100, 100, 100, 100। তাহলে আমরা বুঝবো কিভাবে যে এটা কেমনে পসিবল যে 11-এর পরে 100 হওয়া, 77-এর পরে 100 এবং 99-এর পরে 100 এবং ডাবল এফ এর পরে 100। এইটা হচ্ছে আমরা আজকে শিখবো। তো আসেন কিভাবে শিখবো আমি বুঝে দেওয়ার চেষ্টা করতেছি।
এই যে আমরা বাইনারি পদ্ধতিতে বললাম 0 0 আর 1 দুইটা সংখ্যা পদ্ধতি। আচ্ছা, আমি এখানে সাইডে বুঝিয়ে দিচ্ছি। বাইনারিতে হচ্ছে গিয়ে সংখ্যা হচ্ছে গিয়ে 0 আর 1। যখন সংখ্যা শেষ হয়ে যাবে তখন আমরা কি করি, আবার ব্যাক করি পূর্বের অবস্থায় আসার জন্য। আচ্ছা, আমি আগে আপনাদেরকে ডেসিমেলটা নিয়ে আলোচনা করি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। ডেসিমেলে হচ্ছে গিয়ে ডি দ্বারা প্রকাশ করা হয়, আর এর বেজ হচ্ছে গিয়ে 10। এর সংখ্যা হচ্ছে 0 1 2 3 4 5 6 7 8 9, এবং হচ্ছে গিয়ে এখানে 10টা সংখ্যা হয়ে গেছে, যে 0 থেকে 9 পর্যন্ত 10টা সংখ্যা আছে এখানে। তো এখন কথা হচ্ছে যখন আমার 9 হয়ে গেছে, তার মানে 10টা সংখ্যা হয়ে গেছে, এরপর আমি কি করি, 10 লিখতে গেলে আমি কি করি, আবার পূর্বের সংখ্যাটা ব্যাক করি, মানে 0 আর 1, মানে 10 লিখি। বাট এই 10 কিন্তু আর নতুন কোনো সংখ্যা না, এই 10 কিন্তু এখানে ইউজ হয়েছে, 0 আর 1 কিন্তু ওখানেই আছে। তাহলে এটা কোনো নতুন কোনো সংখ্যা না, এগুলো আবার রিপিট হয়েছে। মানে আমার যখন সংখ্যা শেষ হয়ে যাবে তখন আমি কি করব, আবার মানে ব্যাক করব পূর্বে শুরুতে কি ছিল 0, ঠিক আছে। এখন যখনই আমার এখানে আবার 0 আসবে তখন পরবর্তী যে পার্শ্ববর্তী সংখ্যাটা এক ধাপ বেড়ে যাবে। মনে করেন যে এখানে কিছু নাই, মানে এগুলোতে 0 ছিল, এগুলোতে 0 ছিল, তো আমার যখন এখানে 0 হয়ে গেছে তখন আমার পার্শ্ববর্তী সংখ্যাটা এক বেড়ে যাবে। লাইক এখানে কত ছিল আগে, 0 ছিল সবগুলোতে, তাহলে এক বেড়ে গিয়ে কী হলো, এখানে 0-র পরে সংখ্যা হচ্ছে 1। ঠিক এইভাবে করে আমার যেতে থাকবে, মানে 1 1 1 2 1 3 1 4, এভাবে করতে করতে যখন আমার 1 9 চলে আসবে, এভাবে করে তখন আবার দেখা যাচ্ছে আমার 9-এর পরে সংখ্যা নাই, তখন আমি আবার কি করব, পূর্ববর্তীতে মানে পূর্ববর্তী সংখ্যায় ব্যাক করবো। একদম শুরুতে কি আছে, 9-এর পরে হবে আবার 0। তো আমি আবার যখন এখানে 0 লিখবো তখন পার্শ্ববর্তী সংখ্যা কি বলছিলাম বেড়ে যাবে, তাহলে এখানে 1 ছিল, এখানে কি হবে এখন 2। তো এইভাবে করে যখন আমার এক সময় 9 9 চলে আসবে বাড়তে বাড়তে, তখন আমি কি করব, এই 9-এর পরবর্তী আর তো কোনো সংখ্যা নেই, তখন আমি কি করবো, আবার পূর্ববর্তী ব্যাক করব। তাহলে 9-এর পূর্ববর্তী সংখ্যা হচ্ছে কি 0। অ্যান্ড আমার যখন এখানে 0 আসতেছে তখন আমার পরবর্তী সংখ্যাটা এক ধাপ বেড়ে যাবে, মানে পরের ধাপে যাবে। তো পরবর্তী ধাপে দেখতে গেলে এখানেও তো আমার 9 আছে, তখন আমি কি করব, এখানে 9 হলে এর পরের ধাপ হবে 0, মানে আবার এখানে এসে ব্যাক করছে পূর্বে। এখন যখন এখানে ব্যাক করছে এর সামনে 9 মানে 0 ছিল, তাহলে আমার পরবর্তী একটা সংখ্যা এক বেড়ে 0 থেকে 1 বেড়ে গেলে কি হবে 1, তাই না? তাহলে 99-এর পরের সংখ্যা হচ্ছে কি 100। এটা আমরা খুব সচরাচর সবাই জানি যে 99-এর পরে তো 100 হয়, সাধারণ ব্যাপার। ঠিক এইটার মতোই আমার যে বাকি তিনটা সংখ্যা আছে সেগুলো হচ্ছে এভাবেই হবে। চলেন আমরা দেখি কিভাবে হয়। লাইক মনে করেন এবার আমরা হচ্ছে গিয়ে এই বাইনারিটা নিয়ে কথা বলবো। বাইনারি কি কি বললাম, দুইটি সংখ্যা আছে, বাইনারিকে বি দ্বারা প্রকাশ করা হয়, আর এখানে সংখ্যা পদ্ধতি দুইটা, এই জন্য হচ্ছে এর বেস হচ্ছে 2, এটা হচ্ছে 0 আর 1। আচ্ছা, এখন 0 আর 1, 1-এর পর তো আর আমার 2 নাই, মানে বাইনারিতে সংখ্যাই হচ্ছে দুইটা। তাহলে আমি কি করব, তাহলে আমি 1-এর পরবর্তী সংখ্যাটা নিব। 1-এর পরবর্তী বলতে কি হবে আমার, আবার পূর্বে ব্যাক করবে, কত হবে 0। এখন যখনই আমার 0 হবে তখন পার্শ্ববর্তী সংখ্যাটা এক ধাপ বেড়ে যাবে। আচ্ছা, লাইক মনে করো এখানে কিছু নেই, মানে এগুলোতে 0 ছিল, জিরোর পরবর্তী সংখ্যা হবে 1। তাহলে দেখেন ওয়ানের পরবর্তী সংখ্যা কিন্তু কত হইলো? 1 0, মানে 10। এরপরে আমার আবার জিরোর প্রতি পরবর্তী তো সংখ্যা আছে, তাহলে এখানে হবে 1, আর এখানে কোনো চেঞ্জ হবে না কারণ এর পরবর্তী সংখ্যা আছে। এরপরে আবার দেখেন 1, একের পরবর্তী সংখ্যা তো আমার আর নাই, তখন আমাকে কী করতে হবে? আবার পূর্বে ব্যাক করতে হবে। পূর্বে ব্যাক করলে কী হবে? একের পূর্ববর্তী কী হবে? 0। যখন এখানে 0 হবে পার্শ্ববর্তী সংখ্যাটা এক কী হবে? বেড়ে যাবে। বাট এখানে তো আমার অলরেডি 1 আছেই, এখন এরপরও তো আমার আর কোনো সংখ্যা নেই, মানে বাইনারি তো আছেই 0 আর 1। তখন আবার আমাকে কী করতে হবে? পূর্ববর্তী ব্যাক করতে হবে। কত হবে আবার? 0। তো এর সামনে নাই মানে এগুলোতে 0 আছে, তো আমি কি করব? জিরোর পরের সংখ্যা হবে কি 1। এই জন্য হচ্ছে গিয়ে 11-র পরের সংখ্যা হচ্ছে গিয়ে 100। এটা আমরা আশা করি এটা বুঝতে পেরেছি কিভাবে 11-র পরবর্তী সংখ্যা 100 হয়। এরপরে আমরা জানবো 77, এরপরে কেমনে 100 হয়। তার মানে এটা হচ্ছে গিয়ে অক্টাল পদ্ধতিতে। অক্টাল পদ্ধতিতে আমরা হচ্ছে গিয়ে 77-এর পরের সংখ্যা হচ্ছে গিয়ে 100 পাই। কিভাবে আমি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন এখানে হচ্ছে গিয়ে অক্টালকে ও দ্বারা প্রকাশ করা হয়, এর বেজ হচ্ছে গিয়ে 8, কারণ এখানে 8টা সংখ্যা আছে 0 থেকে 7 পর্যন্ত, 3 4 5 6 7, ঠিক আছে। এখানে 8টা সংখ্যা আছে। এখন যখন আমার সংখ্যা শেষ হয়ে যাবে তখন আমি কি করব, এখানে আমি আর 8-এ যেতে পারবো না, কারণ অক্টালে কোনো 8 থাকবে না, মানে 0 থেকে 7 পর্যন্ত এই 7টা সংখ্যা হচ্ছে অক্টাল পদ্ধতির সংখ্যা। তো আমার যখন এর পরবর্তী আমি যেতে পারবো না তখন আমি কি করব, আবার পূর্বের সংখ্যায় ব্যাক করব। তাহলে কি হবে 0। যখনই আমার এখানে 0 হবে পার্শ্ববর্তী সংখ্যাটা 1 বেড়ে যাবে। এখানে 9 মানে 0 ছিল, তাহলে এর পরবর্তী সংখ্যা হবে 1, ঠিক আছে। এরপর হচ্ছে কি আমার এই জিরোর পরবর্তী সংখ্যা আছে কত 1, আর এদিকে কোনো চেঞ্জ হবে না। ওয়ানের পরবর্তী সংখ্যা 2 আছে, এটা কোনো চেঞ্জ হবে না। এইভাবে করে বাড়তে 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 আবার 1 7 হয়ে যাবে। তো যখন 1 7 হয়ে যাবে তখন আমি আবার কি করব, এই 7-এর পরবর্তী সংখ্যা যাব। পরবর্তী সংখ্যা কত 0, কারণ আমি পূর্ববর্তী আবার ব্যাক করতেছি। যখনই এখানে 0 হচ্ছে পার্শ্ববর্তী সংখ্যাটা কি হবে 1 বেড়ে যাবে, লাইক 1 ছিল এখানে 2 হয়ে যাবে। ঠিক এভাবে করে করতে করতে যখন আমার 77 চলে আসবে তখন আমি কি করব, 7-এর পরে আর সংখ্যা নাই, তখন আমি আবার কি করব, আবার পূর্ববর্তী ব্যাক করব। পূর্ববর্তী সংখ্যা কি আছে 0, তখন আমার এখানে যখন 0 হবে পার্শ্ববর্তী সংখ্যাটা এক ধাপ বেড়ে যাবে। তো 7-এর পরে কি হবে, এখানে আর সংখ্যা নেই, এটাও আবার আমার পূর্ববর্তী সংখ্যা ব্যাক করবে, তার মানে 7-এর পরে 0, আর সামনে নাই মানে 0 আছে, তাহলে পরবর্তী সংখ্যাটা এক বেড়ে 1 হয়ে যাবে। তাহলে এটা হচ্ছে 77-এর পরে 100। তো আশা করি এটাও বুঝতে পেরেছেন, আর এটা তো আমরা জানি। এরপরে ডাবল এফ, ডাবল এফ হচ্ছে আমার হেক্সাডেসিমেল পদ্ধতি। এটা কিভাবে বুঝবো, এটা হচ্ছে হেক্সাডেসিমেলে সংখ্যা হচ্ছে প্রকাশ করা হয় এইচ দ্বারা, এর হচ্ছে গিয়ে বেজ হচ্ছে 16, কারণ এখানে 0 থেকে হচ্ছে গিয়ে 9, তারপর হচ্ছে গিয়ে A B C D E এবং এফ পর্যন্ত আছে। এ বলতে 11 বোঝাচ্ছে, বি বলতে 12 বোঝাচ্ছে, সি বলতে 13 বোঝাচ্ছে, ডি বলতে 14 এবং ই বলতে সরি এ বলতে 10, 10, একটু মিস্টেক করেছি, এ বলতে 10, বি বলতে 11, সি বলতে 12 অ্যান্ড ডি বলতে 13 অ্যান্ড ই বলতে 14 অ্যান্ড এফ বলতে 15। এই হচ্ছে আমার সংখ্যাগুলো। যখন আমার সংখ্যা শেষ হয়ে যাবে তখন আমি কি করব, পূর্ববর্তী সংখ্যা ব্যাক করব। পূর্ববর্তী সংখ্যা কি আছে? 0। যখন এখানে 0 হবে পার্শ্ববর্তী সংখ্যাটা এক বেড়ে যাবে, তার মানে 0 ছিল 1 হয়ে গেছে। এরকম হচ্ছে গিয়ে 0-র পর তো 1 আছে, 1, তাহলে এখানে 1 থাকবে, 1 2, এভাবে করে বাড়তে বাড়তে এখানেও যখন ডাবল এফ আসবে তখন দেখা যাচ্ছে যে আমার এফ এর পরের সংখ্যা হবে কি 0। তাহলে এখানে যখন 0 হবে পার্শ্ববর্তী সংখ্যাটা আগে তো বললাম যে বেড়ে যাবে, তাহলে এফ এর পরবর্তী সংখ্যা হবে 0। আবার এখানে সামনে কিছু নাই মানে এর পরবর্তী সংখ্যাটাও বেড়ে যাবে, এটা হবে 1। তাহলে ডাবল এফ এর পরে কিভাবে করে 100 হয়
আমরা এটাও বুঝতে পারলাম। আশা করি এই আইসিটি চারটা যে সংখ্যা পদ্ধতি, বাইনারি, অক্টাল, ডেসিমেল এবং হেক্সাডেসিমেল, আমরা এগুলো বুঝতে পেরেছি। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।